Hi guys, good morning, welcome to back my YouTube channel. আমি দোলন, আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি একদম বিন্দাস আছি। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, স্কিপ না করে পুরো ব্লগটা এনজয় করো। তো আমার ঘরের কোনো কাজকর্ম হয়নি, শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম, আমিও ল্যাদ খাচ্ছিলাম, আর আমার শাশুড়ি পড়ছিল পেপার। আমার ঘরের খাটের অবস্থা খুব, রান্নাঘরেরও কোনো কাজ হয়নি, কোনো কাজই হয়নি, বাসন কুসনও মাজা বাকি আছে, কোনো ঘরের কাজ হয়নি আজকে। হ্যাঁ, তোমাদের আজকে হচ্ছে ইয়ে করব, মানে আম আজকে আচার বানাবো। আচার বানাবো মানে আজকে কেটে শুকুর দেবো, একটু শুকাবে, তারপরে আচার বানাবো। তো এইটা কালকে মা, মানে আমার শাশুড়ি কালকে রাতে একটুখানি কেটে রেখেছে, আজকে বাদ বাকি কেটে দেবে। বললাম তুমি আমগুলো কেটে দাও। তো মা কী করেছে বলো তো, আমার শাশুড়ি কালকে খোসা ছাড়িয়েছিল, আমি বললাম তুমি খোসা ছাড়াবে না, এমনি করে চার টুকরো করো। তো এই যে মা এগুলো ছাড়িয়ে দিচ্ছে, এগুলো করবো টক আচার। আবার বাবা আম আনবে, সেগুলো করবো মিষ্টি আচার, আম তেল। এটা কি করি দেখি, এটা ভাবছি আম তেল করবো, আম তেল, আম তেল নাহলে আম আচার, দেখি কি করি। এখন কাটিয়ে আগে শুকাতে তো দিই অল্প। আর আমার সমস্ত ঘরের কাজ কমপ্লিট, আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে, শুধু বাসন মাজতে বাকি, বাসন মাজলে হয়ে যাবে। আর বিশ্বাস করো আমার এইটা হয়ে না যা সুবিধা হয়েছে ধারণার বাইরে, মানে এখন আমাদের বাসন পড়েই না, এই কটা বাসন পড়েছে। আগে তো তোমরা দেখেছো কত করে বাসন পড়তো। আর এদিকে ওদিকে ওই ঘরেরও কাজ হয়ে গেছে, এদিকে এই দিকেরও কাজ হয়ে গেছে সমস্ত। বাসনগুলো মেজে নিলে হবে না। রান্না বান্নাও সব কমপ্লিট, ভাত হয়ে গেছে, শাক ভাত হয়েছে, শাক ভাজা হয়েছে। আর এখন কি একটা মাছের ঝোল করবো, ব্যাস হয়েছে। মাছের ঝোল করি কি কি করি, বাজারে যাওয়ার আছে।
চলো আবার পরে কথা বলবো। আম কেটে দিয়েছে, একটু ভিজিয়ে রাখি, কারণ কষ বেরোয়। দেখো কত কষ বেরোবে, অনেক কষ বেরোবে। তো এই যে ভিজিয়ে রাখি, তারপরে একটু বাজারে যাওয়ার আগে হলুদ নুন মাখিয়ে তারপর যাবো। ছাদে এসছি গাছে জল দেবে, দেখো ছাদে কল করে দিয়েছে। কত ছোট ছোট অ্যালোভেরা গাছ বেরিয়েছে দেখেছো? যার লাগবে আমাকে বলবে। এটা কি বলতো? এটা হচ্ছে লাল শাক। একবার বসিয়েছিলাম জানো তো, হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, আবার ছড়িয়েছি। আর এগুলো হচ্ছে পাতা বাহার গাছ। আর এই দেখো এই সাইডে সাইডে পাতা বেরোচ্ছে না, এখান থেকে আবার হচ্ছে এই গাছ হবে জানো। এগুলো হোক আর একটু বড় বড়, তারপর অন্য অন্য টবে বসাবো। আর দেখো আমার অ্যালোভেরা গাছ। আর এটা একটা কি কি ফুল গাছ জানি না আমি।
আর বাইরে তেমন রোদ্দুর নেই, হালকা রোদ্দুর, কিন্তু হালকা রোদ্দুরেই বেশি মানে হয়। আর এই কলটা করতে বলেছে কেন বলো তো, সুবিধা ঘর ও ছাদে। বাজার থেকে চলে এসেছি, ঠিক আছে। তো বাজার টাজার করে নিয়ে এসেছি। তা বাজারে আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ একদম মানে রোদ্দুরের মধ্যে ভাল লাগছে না। তো রান্না বান্না কিছু নেই। মা বললো ফ্রিজে মাছের ঝোল, পুঁই শাকের চচ্চড়ি সব আছে কালকেকার, জানো তো। সেগুলো মা বললো গরম করে রেখেছি, ওগুলোই খেয়ে নেবো। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি। তাই দেখো এদিকে দাঁড়াও, হাতটা হাত এদিকে হচ্ছে সেই আমটা কেটেছিলাম না, ভিজিয়েছিলাম, দিয়ে আর কী করেছি বলো তো, বাজারে যাওয়ার সময় জল ঝরাতে দিয়ে গেছিলাম, তো পুরো শুকিয়ে গেছে, জল ঝরে গেছে ঝোলের মধ্যে। আর এদিকে আছে এই যে পুঁই শাকের চচ্চড়ি, মাছের ঝোল, আর এখানে আছে ভাত, শাক ভাজা। তো ওই জন্য আর কিছু করতে হবে না। তো এইটা হলুদ নুন মাখাবো, তারপরে রোদে দেবো। এই তো আমি কি করে আমটা মাখাবো তোমরা বলো। এখন বাজারে গেলাম, একটু আমারও মনে ছিল না, ওই যে ওই মহিলারও মনে ছিল না, নুনই নেই।
চামচে
তা তুমি বলো আমটা মাখাবো কী করে? ঠিক আছে বাদ দাও, এখন শুকাক না, সারাদিন একটু জলটা ঝরলে ভালো হবে, যত শুকনো হবে তত ভালো হবে। তো থাক, ওইভাবেই থাক। সন্ধেবেলা হচ্ছে দেখি আমার বর বিকেলে আসবে, নুন তখন তো আর রোদে দিতে পারবো না, তা কালকেও কালকে মাখাবো, আজকে আর মাখাতে পারবো না। চলো, জল জল আছে না খানিকটা, এগুলো যদি এরম রেখে দিই না, কালকে দেখবো গলে নষ্ট হয়ে যাবে। ওই জন্য ভাবলাম যে এখন এমনি শুধু মেলে দিই, শুকিয়ে গেলে জিনিসটা ভালো থাকবে। এটা পড়ে গেল, এভাবে দিলে কি শুকিয়ে যাবে একটু হালকা হালকা, তারপরে কালকেরে নুন হলুদ মাখিয়ে আবার রোদে দেবো। আজকে একটু জলটা টেনে যাক। দিয়ে দিয়েছি পুরো। আর ঝুড়িটা এখানে থাকে, এতে করে তুলে নেবো। তো দিয়ে দিয়েছি।
বলো তো এতটা রোদ্দুরের তাপ নেই, বেশি রোদ্দুরের তাপ নেই, কিন্তু তাও যতটা আছে এখন রোদ্দুরের তেজটা অত নেই, কিন্তু গরম। আবার ছাদ ফাদ ঝাড় দিতে হবে। চলো সেই প্যানগুলো জামা কাপড় কেচেছিলাম দেখেছিলে, এগুলো একটু ভিজেছিল, তো ওই জন্য এখানে এই অ্যালবেস্টারের তলায় মেলে দিয়েছিলাম, এগুলো শুকিয়ে গেছে, নিয়ে চলে যায়। ট্যাঙ্কিতে জল আছে কি দেখছিলাম, আমাদের সাদা না ট্যাঙ্কিটা পুরো দেখা যায়। পিসি চন্দ্র জুয়েলার্স থেকে নেমন্তন্ন করে গেছে, কেন বলো তো? সামনে পয়লা বৈশাখ না, ওই জন্য কার্ড দিয়ে গেছে কালকে। কেনাকাটা করি না, পিসি চন্দ্র জুয়েলার্স। তারপর তো ছাদ থেকে গিয়ে তোমাদের সাথে আর কথাই হয়নি, কারণ আমার শরীরটা এতটা খারাপ লাগছিল এখন কথাই বলতে পারিনি। তো এখন বিকেলবেলা দেখো মা আর আমি সব ছাদে বসে আছি, আর এখন জল নিয়ে বসেছি। এখন বাজে ৫:৪৫, এখনও দেখো কত দিন, ৫:৪৫ বাজে, ৫:৪৫ বাজে, হ্যাঁ দিন। আর আজকে চাঁদ দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখো, একদম ছোট। সেই দেখো, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, সেই দেখো নিম গাছের ফাঁক থেকে দেখো কি সুন্দর না, সন্ধে কিন্তু এখন পুরো, আর চাঁদটা দেখা যাচ্ছে, কি ভালো লাগছে না, একদম এক ফালি। আর কালকের ঈদ। অফিস থেকে এসে গেছে, আমি বললাম ফুচকা খেতে ইচ্ছা করছে, বলে তা আসো বাড়ির সামনে। তা এখন যাচ্ছি, আর একটু বাজার করার আছে, মানে দোকান। সকালবেলাতে দেখলে যে আমের আচারটা করতে পারলাম না নুনের জন্য, নুন আনবো, রাত্রিবেলা একটু রোল খাবো, রোল ডিম আনবো, টমেটোর সস আনবো।
হাই বুঝলি
হবে
না হবে। একটা খাও, একটা।
বন্ধ করে দাও। রোল পাতলা হয়, রোল করবো। তা তুমি পাতলা করো না, তুমি এরকম মোটা মোটা করছো কেন? বড় করো, আর ওটা তেড়া বেঁকা করছো কেন? আর পাতলা করো আর বড় করো। তো এই দেখো ওই রোল হবে, মা এখানে কেটে রেখেছে শসা পেঁয়াজ, আর এখানে মা পরোটাগুলো মানে বেলছে, আমি ভাজবো গিয়ে।
সব পরোটাগুলো ভেজে নিয়েছি, এ দেখো সব ভেজে নিয়েছি, ডিম দিয়ে সব ভেজে নিয়েছি। আর এখানে কেটে রেখেছে মা শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু, আর এখানে আছে আলুর তরকারি, ঠিক আছে। এখানে আছে নুন। তো আর এই কাগজও নিয়ে রেখে রেডি করে নিয়েছি, কাগজে করে মুড়বো। তো চলো করে টোরে নিয়ে তারপর দেখাচ্ছি। এইগুলো দেখো কত, 70 টাকায় এতগুলো রোল। দাঁড়াও কত, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা রোল। আর ভাবো, আর দোকানে যদি কিনতে যেতাম দুটো রোলের দাম নিয়ে নিত 70 টাকা। এত কিছু করেছি, পাঁচটা রোল হয়ে গেল আমার 70 টাকায়। তোমরাও ঘরে এইভাবে বানিয়ে খাবে, দেখবে কত আসানিসে হয়ে যাবে।
এর মধ্যে যদি একটু চিকেন থাকতো,
একটু নুন দেবো ভুলে গেছি।
আমার বেশি নুন দিতে লাগবে না। আহ জমে যেত চিকেন থাকলে। আর
এত কিছু আছে হচ্ছে না, তোমার চিকেন দরকার।
ডবল এগ থাকলে। আমার পেঁয়াজ কম দেবে। এ পুরো বেদুইন রোলের মতো। আর নুন দিতে হবে না।
সস দেবে। ও হ্যাঁ, তো সস দেবো ভুলে গেছি, মুততে যাচ্ছিল।
এই এত সস দিও না।
হঠাৎ শোনো, দোকান খোলা যাবে?
হুম
দোকানের রোল হার মেনে যাবে, দোকানের রোল হার মেনে যাবে
হুম।
না মা? পাঁচটা রোল, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা রোল রেডি করে নিয়েছি। তো এই দেখো একদম এরা এখন দাবিয়ে খাবে। আর আমার হাতের অবস্থা দেখো, আর অবস্থা দেখো, পুরো পুরো দোকানের স্টাইলে।